শুক্রবার সকালে লালমোহন উপজেলা অডিটোরিয়াম রুমে লালমোহন উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক কার্যক্রম আরো গতিশীল করার আহ্বান জানানো হয়। পাশাপাশি আগামী সাত কর্মদিবসের মধ্যে নতুন কমিটি হওয়ার ঘোষণা দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মনির আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার কামরুজ্জামান হীরা।
লালমোহন তজুমদ্দিনে উন্নয়নের কোনো মার্কা আছে? সত্যি আছে? সবাই জানেন এই সেই মার্কাটা কি? আরো জোরে। বাবুল ভাইয়ের, জাফর ভাইয়ের, জান্টু ভাইয়ের, বাবুল পাটারির।
এতে আরো উপস্থিত ছিলেন ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মাসুদ, সদস্য সচিব মুনতাকির আলম চৌধুরী রবিন, জেলা কমিটির মনির হোসেন, লালমোহন উপজেলা বিএনপির সভাপতি জাফর ইকবাল, সাধারণ সম্পাদক বাবুল পঞ্চায়েত এবং পৌর বিএনপির সভাপতি সাদেক মিয়া জান্টু ও সাধারণ সম্পাদক বাবুল পাটোয়ারি সহ অন্যান্য নেতৃবৃন্দরা। Shahidul Tanmoy, desk report, Digonto channel.
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL.